বর্ডার গাভাস্কার সিরিজে চতুর্থ টেস্টের আগে এবার শুরু পিচ বিতর্ক।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দ্বিপাক্ষিক সিরিজ হলেও এই ফলাফলের উপর নির্ভর করছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ভাগ্য। জয় দিয়ে সিরিজ শুরু করলেও দ্বিতীয় টেস্টেই হয় ছন্দপতন ভারতের। দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে দ্বিতীয় টেস্টে জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। তৃতীয় টেস্ট ড্র হওয়ায় সিরিজ এখন এক এক সমতায়। তাই মেলবোর্ন টেস্টের গুরুত্ব দুই দলের কাছেই আকাশচুম্বী। এই টেস্টে পেসারদের রাজত্ব থাকবে বলে দাবি করেছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। তাই তো নতুন পিচে অনুশীলন সারলেন কামিন্স স্টার্করা। অথচ রোহিতদের দেয়া হয়েছে টার্নিং ট্র্যাক, যা নিয়ে অখুশি টিম ইন্ডিয়া। ক্ষোভ ঝেড়েছেন ভারতীয় বোলার আকাশদীপ।
চতুর্থ টেস্টের আগে যে পিচে অনুশীলন করেছি দেখে মনে হচ্ছিল ওটা সাদা বলের উইকেট, বাউন্স ছিল না। পিচে অনেক ফাটল ছিল, পেসারদের খুব পরিশ্রম করতে হয়েছে। ম্যাচে যে উইকেট থাকে তার সঙ্গে এই উইকেটের অনেক তফাত।
বিতর্কের ডালপালা গজায় সোমবার অস্ট্রেলিয়ার অনুশীলনের দিনে। অনেকটাই নতুন পিচে অনুশীলন করে অজিরা। তখনই শুরু হয় আলোচনা সমালোচনা। তবে এই বিতর্ক উড়িয়ে দিয়েছেন মেলবোর্নের পিচ প্রস্তুতকারক ম্যাট পেগ।
টেস্ট ম্যাচ শুরুর তিন দিন আগে অস্ট্রেলিয়ান কিউরেটররা পিচ সরবরাহ করেন। যেহেতু ম্যাচের তিন দিনেরও কম সময় বাকি, তাই অনুশীলনের জন্য নতুন পিচ পেয়েছে অস্ট্রেলিয়া। ভারতীয় দল যদি তেইশ ডিসেম্বর অনুশীলন করত, তারাও নতুন পিচ পেত। ভারতীয় দলের শিডিউল আমরা অনেক আগেই পেয়েছিলাম, কিন্তু আমরা সাধারণত ম্যাচের তিন দিন আগে উপযোগী উইকেট দিয়ে থাকি। এটা সব দলের জন্য প্রযোজ্য।
আগামী ছাব্বিশ ডিসেম্বর চতুর্থ টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে সফরকারী ভারত। মেহেদী রিয়ান, যমুনা স্পোর্টস।